আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। এই বোতলটার জন্য আজকে একটি সিকা বানিয়ে দেখাবো তোমাদেরকে। বোতলটা হচ্ছে সসের বোতল। প্রথমে একটা সুতা নিয়ে নিলাম, সুতাটা প্রায় 25 সেন্টিমিটার ছিল। প্রথমে এক আঙুল সমান জায়গা ফাঁকা রেখে একটা গিঁট দিয়ে নিলাম। আর গিঁটটা এই জন্যই দিলাম যাতে সুতাটা না লড়ে যায়, দুইটা পাশ সমান থাকে। তারপর সুতাটা একটা জায়গায় এভাবে আটকে নিব। নেওয়ার পরে দুই পাশে দুইটা সুতা নিয়ে আমরা অ্যাডজাস্ট করে দিব গিঁট দিয়ে। আর এখানে অবশ্যই দুইটা গিঁট দিব, কেননা দুইটা গিঁট না দিলে পরেটা টান খেয়ে লুজ হয়ে যেতে পারে। আর লুজ হয়ে যাওয়ার কারণে প্রত্যেকটা গিঁটের স্পেস লড়ে যাবে, তখন সিকাটা দেখতে সুন্দর লাগবে না। আর গিঁট দেওয়ার সময় অবশ্যই মাথায় রাখতে হবে দুইটা পাশে গিঁট যেন একই সমান হয়। দেখো এই তো দুইটা পাশের গিঁট সবসময় একই সমান করে আমাদেরকে দিতে হবে। এই তো দুই পাশে গিঁট দেওয়া শেষ। এবার আবার দুই পাশের দুইটা সুতা নিয়ে আবার অ্যাডজাস্ট করে দিব। অপোজিট পাশ থেকে সুতা নিতে হবে, কেমন? একই পাশে হলে হবে না। অপোজিট পাশ থেকে দুইটা সুতা নিয়ে আবার অ্যাডজাস্ট করে দিব। দুইটা গিঁট অবশ্যই দিতে হবে। এভাবে আমরা পুরোটা সিকা বানিয়ে নিব। খুবই ইজি একটা ওয়ে, তোমরা চাইলে বাসা বানাতে পারো। চাইলে এটা বাসা বানিয়ে তোমরা নিজেরা নিজেদের রুমে বা বারান্দায় যে কোনো জায়গায় লাগিয়ে পারবা। আর এটা যে কোনো পটের জন্য বানাইতে পারবা। হয়তো তোমরা কোনো পটের জন্য বানালা বা এরকম সসের বোতল, অনেক কিছুই হইতে পারে। যে যার যেটা ভালো লাগে, যার যেটা প্রয়োজন সে ওইটার জন্যে বানিয়ে নিতে পারবা। এই তো আমাদের প্রায় শেষ পর্যায়ে কাজ করে ফেলতেছি। আর এই সসের বোতলটাতেই প্রথমবার আমি ম্যান্ডেলা আর্ট করলাম। এই আর্টটাকে ম্যান্ডেলা আর্ট বলে। আর্টটা কেমন হয়েছে সবাই অবশ্যই জানাবা। এই তো আমাদের শেষ সিকা বানানো। এবার বোতলটাতে সিকাটা পরিয়ে দিব। দেখো নিচ থেকে পরাবো আস্তে আস্তে সুন্দর করে। সিকাটাতে পানি ছিল, পানিটা পরে ফেলে দিছিলাম, বোতলে পানি ছিল পরে ফেলে দিছিলাম, কারণ কাজ করতে প্রবলেম হচ্ছিল তাই। এই তো সুন্দর করে এটা পরিয়ে দিয়ে পরানো শেষ হয়ে গেলে আমরা নিচে দিয়ে এটা গিঁট লাগিয়ে দেব। তোমরা চাইলে একসাথে গিঁট দিতে পারো বা আলাদা আলাদা গিঁট দিতে পারো, যেভাবেই দাও কোনো সমস্যা নেই। এই তো গিঁটটা দিয়ে দেওয়ার পরে আমাদের আরও একটু কাজ বাকি আছে, কাজটা করলে আমাদের কাজ শেষ। এই তো সুতাগুলো খুলে দেব। সুতাগুলো খুলে দিয়ে তারপর চিরুনি দিয়ে সুন্দর করে আঁচড়ে দিব। সুতা যদি না খুলে দিই না চিরুনিতে সুতাগুলো লাগে না। এই তো দেখো সুতাগুলো খুলে এবারে সমান করে দিব। সুতাগুলো আঁচড়ে দিলে একটু পাম্পি হয়, যার কারণে ফুলা ফুলা থাকে, ভালো লাগে সুতাগুলো। এই তো এবারে আমরা এটা কেটে দিব।
সমান করে কেটে দেওয়ার পরে এই তো হয়ে গেল আমাদের সিকা বোতলের জন্য। দেখো কত সুন্দর হয়েছে না? দেখতে সুন্দর লাগছে না? অবশ্যই সবাই কমেন্ট করে জানাবা কেমন হয়েছে। প্রথমবার তোমাদের জন্য বানিয়েছি, আগে বাসা বানাইছি, বাট তোমাদের জন্য প্রথমবার বানালাম। আর এই তো দেখছো গাছটা, এই গাছটার একটা কাহিনী আছে। প্রাইভেট পড়তে গিয়ে আমার ফ্রেন্ড নিহা, ও দেখেই বলে, এই নে নে, তোর জন্য এটা লাগবে, এটা নিয়ে নে। <laughs> তারপর এটা নিয়ে আসলাম। এরপর আনার পরে ভাবতেছি কী করব, তারপর মাথায় বুদ্ধি চলে আসলো, করে ফেললাম। তোমরাও এবার তোমাদের বাসার জন্য এত সুন্দর করে সিকা বানিয়ে রুমটাকে সাজিয়ে ফেলো বা তোমাদের পছন্দের গাছটাকে সুন্দরভাবে লাগিয়ে নাও। ওকে, আল্লাহ হাফিজ, আজকে এখানেই।